ওরে ভাই রে ভাই, দুই হাজার টাকা, ফাটা ছিঁড়া নাই।
দুই হাজার টাকা। দেখেন কোনো ফাটাচিরা নেই, কোনো ফাটাচিরা নেই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
দেখেন থেকে পঁয়ত্রিশশো টাকা এসজি।
এগুলো ভাই যদি নতুন কিনতে যাই কিরকম প্রাইস পড়বে?
এগুলো মনে করেন আমার সাত আট হাজার টাকার মতো যাবে, অর্ধেক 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 অর্ধেক।
মানে অর্ধেক কম, অর্ধেকেরও কমে প্রাইসে পাচ্ছে কিন্তু দেখতেছি।
হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি, দুইটা খেলতে পারবে।
ম্যাচ প্র্যাকটিস দুইটা খেলতে পারবো।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই দেখেন ব্যাটিং কেস দিচ্ছি মাত্র, এটা পঁয়ত্রিশশো টাকা কিনা, এটা এক হাজার টাকা করে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এ দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা বিভিন্ন ধরনের স্পোর্টসের ভিডিও দেখে থাকেন আমার চ্যানেলে, বাট আজকে থাকবে একটু ভিন্ন ধর্মী ভিডিও। যারা বিভিন্ন ধরনের প্রফেশনাল লেভেলের ক্রিকেট ব্যাট খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনাদের সেকেন্ড হ্যান্ড কালেকশন দেখাবো। যারা বাজেট খুব টাইট বাট কোয়ালিটিফুল ব্যাট খুঁজছেন তাদের জন্য আজকে আমরা চলে আসছি আনোয়ার স্পোর্টসে। আর আনোয়ার স্পোর্টসে চলে আসলে আপনারা কিন্তু হিউজ কালেকশন পাবেন। বাট আমরা আজকে আজকে আনোয়ার স্পোর্টস টুতে আছি। তো আজকে আমরা কথা বলবো আনোয়ার স্পোর্টসের ওনার আমাদের সবার প্রিয় আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আলবি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ব্যাট, সব ব্যাটের কালেকশন, ক্রিকেটের বলতে আর কি ক্রিকেট লাভার যারা আছে আনোয়ার স্পোর্টস সবাই মোটামুটি চিনে।
জি জি জি।
তো আজকে দর্শকদের কোন আইটেমটা দেখাবেন আর কি?
আমি আজকে পুরাতন বেড দেখাম, পুরাতন বেড, পুরাতন বেড।
পুরাতন ব্যাট, যাদের বাজেট কম বাট শুরু করতে চাইতেছে তাদের জন্য ভালো কিছু কালেকশন দেখাবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথম এই যে আমি একটা ব্যাট দুই হাজার টাকা দিয়ে আরম্ভ করব, দুই হাজার টাকা দিয়ে আরম্ভ।
দুই হাজার টাকায়, তারও এইচ জি ব্যাট।
এইচ জি ব্যাট, এই দেখেন মোটা, এই যে এইচ জি লেখা, এইচ জি লেখা, সাইডে এইচ জি লেখা, এইচ জি লেখা।
আচ্ছা ভাই, হুম, এই যে লেখা আছে।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা দেখ, মাত্র দুই হাজার টাকা, ফাটা ছিঁড়া নাই।
দেখেন কোনো ফাটাচিরা নেই, কোনো ফাটাচিরা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম ব্যাটের হ্যান্ডেল।
দেখেন কোনো ফাটাচিরা নেই। এই যে বেতের হ্যান্ডেল, বেতের হ্যান্ডেল।
ওইগুলোর ওয়েট কীরকম হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি না, মনে হয় এগারোশো সাড়ে এগারোশো গ্রাম হয়, এগারোশো সাড়ে সাড়ে এগারোশো।
এগারোশো এগারোশো। আচ্ছা, আর এগারোশো বাচ্চাদের জন্য ওজন দেওয়া যাবে না আর কি।
বাচ্চাদের বেট না, অত ওজন দেওয়া যাবে না, ওজন দেওয়া যাবে না।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি খুবই ভালো আর কি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো কোয়ালিটি।
ডিউজ বলের ব্যাট আছে। হুম হুম, তিন হাজার টাকা এস এস এর আর কি।
তারপর এই যে এটা আছে গিয়া তিন হাজার টাকা, তিন হাজার টাকা এস এস এর বেট। কিন্তু এগুলো আবার আরেকটা জিনিস আছে, দেখেন বাড়ি দিলে কিন্তু ঢুকবে না, না
আচ্ছা, হুম, ঢুকবে না। ওরে ভাই রে ভাই, ব্যাট ভাঙবে না তো ভাই?
বাড়ি দিলে কিন্তু ঢুকবে না, না না না, কিচ্ছু হবে না। ম্যাচ ব্যাট, ম্যাচ প্র্যাকটিস দুইটাই খেলতে পারবো।
আচ্ছা, ম্যাচ প্র্যাকটিস খেলতে পারবে।
হ্যাঁ, দুইটাই খেলতে পারবো।
হুম হুম,
তারপরে এই যে ব্যাটের অভাব নাই, এই যে ব্যাট, এই যে এটাতে দিলাম তো, এটার সাথে কিন্তু এটা মিল নেই, দেখেন এটার সাথে কিন্তু এটা মিল নেই।
আচ্ছা, মিললে আচ্ছা, মিললে আচ্ছা, বডি পাতলা, আঠাইশশো টাকা।
দেখেন এটা বডি পাতলা, এটা হচ্ছে গিয়ে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা পাতলা।
আচ্ছা, এটা পাতলা আরো আর কি। আচ্ছা,
তারপরে এ আছে আবার একটা মোটা, হ্যাঁ, এটা হচ্ছে কি পঁয়ত্রিশশো টাকা এসজি।
মোটা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। এগুলো ভাই যদি নতুন কিনতে যাই কিরকম প্রাইস পড়বে?
এগুলো মনে করেন আমার সাত আট হাজার টাকার মতো যাবে, অর্ধেক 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 অর্ধেক।
মানে অর্ধেক কম, অর্ধেকেরও কমে প্রাইসে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এই যে একটা আছে সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম, সাড়ে তিন হাজার টাকা অনলি। আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে ব্যাট আছে বাইশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা অনলি। দেখেন মানে সকল ব্র্যান্ডের ব্যাটগুলো কিন্তু দেখতেছি দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা। দেখেন,
যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা প্রফেশনাল, মোটামুটি কি সেমি প্রফেশনাল লেভেলের ব্যাট আছে।
এটা বত্রিশশো টাকা।
হুম, চাইলে কোনো স্টিকার লাগাইতে চাইলে লাগাই দিতে পারবে।
হ্যাঁ, স্টিকার লাগা, স্টিকার লাগা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, চার হাজার টাকা টন, এই টন চার হাজার টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা, টনের টন অরিজিনাল ব্যাট তো একদম।
হ্যাঁ, অরিজিনাল ব্যাট চার হাজার টাকা।
আচ্ছা,
এই যে একটা তিন হাজার টাকা, এসএফ এর, এসএফ এর।
এই এস এফ এর তিন হাজার টাকা। আচ্ছা, ওয়াও, দেখেন একদম ফ্রেশ ব্যাট, নতুনের মতো একদম।
পঁয়তাল্লিশশো টাকা,
তেতাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। হুম,
আচ্ছা ওয়াও, দেখেন এই ব্যাটটাও খুবই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
ভাই অনেকে আছে এই ভিডিওটা কিন্তু অনেক খুচরা কাস্টমার দেখবে, অনেক পাইকারিরাও দেখবে, পাইকারি আলাদা হিসাব করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে পাইকারিটা আলাদা হিসাব করবো। আঠাইশশো টাকা।
দশ বিশ পিস নিলে প্রাইস কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আড়াইশো টাকা।
আচ্ছা আঠাইশশো টাকা। আচ্ছা
পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। দেখেন সিএ ব্যাট আঠাইশশো টাকা।
সিএ ব্যাট আঠাইশশো টাকা। সাদা ব্যাট চার হাজার টাকা।
আচ্ছা চার হাজার টাকা। এগুলো কি ভাই ইন্ডিয়ান ব্যাট নাকি Pakistani bat?
Pakistani bat,
Pakistani bat. আচ্ছা
এই যে এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা হুম পঁয়ত্রিশশো টাকা অনলি। পরে কি দেখাবেন দর্শকদের?
এরপরে একটু দামি ব্যাটগুলো দেখাই। দামি ব্যাটগুলা, ম্যাচ ব্যাটগুলা, হ্যাঁ ম্যাচ প্র্যাকটিস দুইটাই খেলতে পারবো।
দামি ব্যাট। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু।
এই যে একটা ব্যাট আছে দেখেন, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার, ম্যাচ প্র্যাকটিস দুইটা খেলতে পারবো।
সাড়ে সাত হাজার টাকা, দুটাই খেলতে পারবে। আচ্ছা
হ্যাঁ, এই একটা ব্যাট আছে আপনার সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু মোটামুটি গ্রেডে গেছে, খেলার পজিশনে গেছে, তারা খেলতে পারবে।
হ্যাঁ, এই যেটা আছে এটা হচ্ছে কি আপনার আঠারো হাজার টাকা।
বড়দের জন্যই তো। হুম আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা সেকেন্ড হ্যান্ড bat.
জি, আঠারো হাজার টাকা Second hand bat, নতুন আমরা তিরিশের উপরে।
নতুন কত নিতে লাগবে ভাই? তিরিশের উপরে।
জি, এই যে এই ব্যাট সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
ওরে খাইছে রে ভাই। হুম ষাট হাজার টাকা। দেখলে বোঝা যায় না এদিকে কয়েক লাখ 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 টাকার প্রোডাক্ট।
এই যে সাড়ে নয় হাজার টাকা,
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা অনলি।
দেখেন ভালো করে দেখেন, সাড়ে ছয়, হ্যাঁ হ্যাঁ
হুম একটু দেখাই দিই, একটু যারা একটু পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা অনলি। আচ্ছা
নয় হাজার টাকা,
হুম আচ্ছা
সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। ওকে
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা,
বারো হাজার,
বারো হাজার। আচ্ছা
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আচ্ছা
দেখেন কত মোটা, ডবল প্লেটের।
কত? ডাবল প্লেটের।
হ্যাঁ,
আচ্ছা হুম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আচ্ছা হুম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আচ্ছা
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা। ওকে হুম নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা
এসজি ব্যাট সাড়ে পাঁচ হাজার,
এইচ জি আর কি। আচ্ছা সাড়ে পাঁচ হাজার।
জ্ঞানী গ্যাস,
ভাই দেখেন ব্যাটের কন্ডিশনটা দেখেন শুধু।
এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। এগুলো একদম প্রত্যেকটা দিয়ে ম্যাচ খেলতে পারবেন আপনারা চাইলে।
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা হচ্ছে কি আপনার এসএফ এর ব্যাট তেরো হাজার।
এস এফ এর আচ্ছা তেরো হাজার টাকা।
এই যে এটা হচ্ছে কি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
এই যে এটা সাড়ে দশ হাজার।
আচ্ছা দেখেন নিউ ব্যালেন্সের সাড়ে দশ হাজার টাকা।
এই যে এটা তেরো হাজার।
সিয়েট আচ্ছা তেরো হাজার টাকা। রোহিত শর্মার ব্যাট।
এই যে একটা ব্যাট আছে পনেরো হাজার।
আচ্ছা দেখেন পনেরো হাজার টাকা।
এই যে একটা ব্যাট আছে সাড়ে সাত হাজার।
হুম সাড়ে সাত হাজার টাকা।
এই যে একটা ব্যাট আছে বারো হাজার।
হুম বারো হাজার টাকা।
এটা ব্যাট আছে উনিশ হাজার,
উনিশ হাজার টাকা। হুম হুম
এগারো হাজার,
এগারো হাজার টাকা এস এফ। কাকাপুরের ব্যাট আছে দেখেন নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা দেখেন কত ব্যাটের কালেকশন আছে।
ডবল ব্লেড,
ডবল ব্লেড, চাইলে নিজের মতো স্টিকার লাগাই নিতে পারবে।
হ্যাঁ নিজের মতো, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
হুম হুম মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা ভাই প্রচুর কালেকশন, দেখাইতে দেখাইতে শেষ করা যাবে,
এখানে ব্যাটের অভাব নাই, অনেক ব্যাট দেখামো এই সারাদিন। এই দিক দেখেন আলবি ভাই সারাদিন দেখাইলেও শেষ হইব না।
শেষ হবে না।
এই যে ব্যাটের অভাব নাই, কত ব্যাট দেখামো।
হুম
আপনি এখানে যদি আমার এখানে শোরুমে আইসা যদি দেখে নেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা সব একটা একটা পছন্দ হবেই।
এটার সাথে এইটার সাথে কিন্তু আমরা এই যে দেখেন, এই যে এই যে যদি একটা ব্যাট আর প্যাড যদি নেয় তা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো।
হুম হুম আরো পাঁচশো টাকা
ব্যাট আর প্যাড যদি এক লোকে নেয় আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট পাঁচশো টাকা যদি ব্যাট আর প্যাড মিলিয়ে নেয়, আর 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 পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো।
আরো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা নেয় তাহলে আরো কিছু ডিসকাউন্ট দিবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আর যদি হ্যাঁ আর এই যে গ্লাভসের অভাব নেই, একশো এক গ্লাভস আছে ভাই।
মানে সবই তো আছে আপনার কাছে, সব রিলেটেড। প্রচুর। হুম আচ্ছা সবই আছে।
এই যে কিফিন গ্লাভসের থেকে আরম্ভ করে বেডিং গ্লাভস ট্লাভস সব আছে আমার কাছে। থেকে বেডিং গ্লাভস পাঁচশো টাকার থেকে আরম্ভ করবো, ঠিক আছে, পাঁচশো টাকার থেকে আরম্ভ করবো।
পাঁচশো টাকা থেকে অনলি শুরু। আচ্ছা আর হেলমেট কত থেকে শুরু?
আপনি হেলমেট এসে কি আপনার ছয়শো টাকার থেকে শুরু, এই যে উপরে আছে, হ্যাঁ উপরে।
ছয়শো টাকা। যে উপরে কিন্তু অনেক হেলমেট কালেকশন আছে।
আর এদিক দেখেন আপনি, আমার এখানে কিন্তু এসএস এর প্যাড কয়েকশো জোড়া দিতে পারবো, কয়েকশো জোড়া দেখছেন, এই যে পুরাতন।
হুম ওরে ভাই, মানে কেউ যদি দোকানদার হয় সেই ব্যবস্থা আছে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পার নিতে নিতে পারবো। আর যদি নতুন নেয়, নতুন নিলেও আপনার ডিসকাউন্ট আছে, আপনার মানে শতকরা তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনার নতুন যদি কেউ যদি নিতে চায়।
শতকরা তিরিশ পার্সেন্ট। আচ্ছা যে রেট আছে মার্কেট প্রাইসের থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
এই যে দেখেন এই ব্যাট আপনি মার্কেট দেখে আসতে বলবেন, দেখে এসে তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে দিব সোজা হিসেবে।
ছাড় দিবেন আর কি। আচ্ছা দেখেন তিরিশ পার্সেন্ট ছাড়ে ব্যাট।
দেখেন এই যে, ঠিক আছে, এই দেখেন ব্যাট। হ্যাঁ যদি আপনি কেউ যদি নিতে চায় তো নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু এইবার মনে করেন লিগের অবস্থাও খুব খারাপ, আর এই ব্যাট বেশি দিন রাখা যায় না, কথা বলছেন।
হুম রাখা যায়
এই ব্যাট রাখতে গেলে আমাদের সমস্যা হয়, কথা বলছেন।
সমস্যা।
অনেক টাইমে দেখা গেছে একটা ব্যাট যদি গুনে খেয়ে পালাইলো তাহলে মনে করেন পুরো শেষ, মানে যাই বিক্রি করতাম সেটাও শেষ, কথা বলছেন।
হুম তো লস সেরা শেষ। আচ্ছা
এবার ক্রিকেটের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, এই জন্য মনে করেন আমার এইটা না শুধু গোডাউনে যায় দেখতে পারবেন ব্যাট ব্যাট কী পরিমাণ আটকাইছে, কথা বলছেন।
বাবা। আচ্ছা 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 আচ্ছা।
এর ভিতরে করোনায় আটকাইছে সেটা মানে অনেকে কমে বেচলাম।
হুম
এর ভিতরে আমার আরেকটা জিনিস আছে ভাই, আমি কিন্তু আপনার একটা কেস দিছি, কেস এই যে বেডিং কেস, এই দেখেন, হ্যাঁ বেডিং কেসগুলো এই দেখেন, বেডিং কেস দিচ্ছি মাত্র এটা পঁয়ত্রিশশো টাকা কিনা, এটা এক হাজার টাকা করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বেডিং কেসগুলো আছে। হুম, পঁয়ত্রিশশো টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন এক হাজার টাকা দিচ্ছি। আর এই যে বোলিং যদি কেউ নিতে চায় বোলিংও নিতে পারো, পুরানো নতুন সব আছে। এই যে বোলিং, হ্যাঁ হ্যাঁ স্পাইক আছে, সব আছে।
এটা ওরে খাই দেখেন স্পাইক গুলা দেখেন খালি।
এই যে দেখেন, এই যে স্পাইক, হ্যাঁ যেটা নিতে চাই নিতে পারবো।
আচ্ছা দেখেন স্পাইক, এটা কি এক হাজার টাকা করেই?
না না এই নিয়ে দাম বলেরটা দামি, দামি মাল, হ্যাঁ এটা যোগাযোগ করে আসতে বলে।
এটা এই বলেরটা কত? দামি মাল আর কি। আচ্ছা এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো আর কি।
এই যে এক হাজার টাকা দিচ্ছি এটা। হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কালার আছে, লাল কালার আছে, সাদা কালার আছে।
সাইজ এগুলো কি সাইজ হয় নাকি ভাই?
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ আছে আমার কাছে, এই যে দেখেন।
তেতাল্লিশ চুয়াল্লিশটা আছে অ্যাভেলেবেল, দুটো সাইজ এক হাজার টাকা।
হ্যাঁ এই দুইটা দুইটা সাইজই আছে, এই জন্য এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা এই জন্য এটা দিয়ে দিচ্ছি, যদি কেউ যদি নিতে চায় তো নিতে পারবো।
মানে সাইজ থাকলে তো আরো বেশি প্রাইস সেল করতে পারতেন আর কি। আচ্ছা
আমার এনে বোলিং বেডিং দুইটি আছে পুরাতন মাল, যদি লাগে নিতে পারো।
দুইটা, আচ্ছা
আরেকটা বল দিচ্ছি আমি তিনশো পঞ্চাশ টাকায়, লাল সাদা দুইটা মিলানো, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ। হুম হুম,
যদি এগুলা নিতে চায় তো নিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই যে এই যে ব্যাট আরও আছে ভাই, ব্যাটের কালেকশন অভাব নেই। দেখেন এক এক ব্যাট আছে, অনেক ব্যাট আছে।
দেখায় শেষ করা যাবে না আজকে।
এই যে দেখেন এমআরএফ আছে, এই যে এমআরএফ আছে, এই যে এটা আছে বিশ হাজার টাকা, হ্যাঁ এমআরএফ এ।
হুম, এমআরএফ বিশ হাজার টাকা আছে এমআরএফ এর। হুম
এই দেখেন এই যে একটা ব্যাট আছে, দেখেন পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা অনলি। আচ্ছা
এই দেখেন ব্যাটের ভাই অভাব নাই, এই যে দেখেন ব্যাট, এটা দেখে চোদ্দো হাজার টাকা ভাই।
দেখেন প্রচুর কালেকশন, চোদ্দো হাজার টাকা আছে।
ব্যাট কি অনেক ব্যাট আছে। এই যে আর এগুলো তো দেখাইলামই না, এই যে প্রিমিয়াম ব্যাটগুলো দেখাইলাম না, এই যে এই যে এগুলো তো আছে।
হুম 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 ভাই প্রত্যেক জায়গায় এটা তো শোরুমের, শোরুমের মধ্যে ব্যাট, গোডাউনে তার হিউজ স্টক।
এই দেখেন কি পরিমাণ ব্যাট, এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন ব্যাট, এই যে এগুলো তো দেখাইলাম না, এগুলো তো আছে।
দেখেন ব্যাট। হুম
এই যে আরো ব্যাট আছে, দেখেন, দেখেন কত ব্যাট নিব, ব্যাটের অভাব নেই, ব্যাটের মানে শোরুম, কথা বলছেন না।
ভাই রে ভাই দেখেন। আচ্ছা
আমাদের এখানে যদি কেউ যদি আসতে চায় দ্রুত আসতে বলবেন।
হুম,
হ্যাঁ এটা মনে করেন এই এই রমজানের আগে আর কোনো হবে না ভিডিও, কথা ভিডিও আর দিব না, এই রমজানের পরে, ইলেকশনের পরে যায়, ঠিক আছে।
হবে না আর কি। আচ্ছা দিব না। আচ্ছা রমজানের পর ইনশাল্লাহ পরে।
হ্যাঁ
তো ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায়।
Gulistan twin tower market, twin tower market চারতলা, আনোয়ার স্পোর্টস টু। আর যদি লিফটে উঠে তিনতলা, মোবারশল থেকে যদি আসে তা আসতে গেলে আপনার এখানে গুলিস্তান মাজার, গুলিস্তান মাজার থেকে রমরমন পিছনে মার্কেটটা, পিছনে মার্কেটটা।
টু আচ্ছা হুম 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 পিছনে মার্কেটটা। আচ্ছা
আর আমার এখানে গ্রামীণ ফোনে, গ্রামীণ ফোন বিকাশ করা আছে, ওয়ারিটটা আছে, নগদ করা আছে, পাঁচশো টাকা আমাকে পাঠাইলেই হবে অ্যাডভান্স।
হুম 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 অ্যাডভান্স করবে, আর বাকি আপনি বিশ ত্রিশ হাজার টাকা যেই প্রোডাক্ট নেন কোনো সমস্যা নেই,
যে হ্যাঁ যে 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 যা নিব তার সমস্যা নেই কোনো।
তার সমস্যা নেই। আচ্ছা তবে আজকের মতো বিদায় নিব।
আরেকটা জিনিস আছে কি ভাই আমি বলি, আমার এখানে পাঁচ হাজার টাকা সেট, পাঁচ হাজার টাকা সেট, বাচ্চাদের সেট, এগারোটা আইটেম, পাঁচ হাজার টাকা মানে একবার যাবতীয় যা আছে সবই থাকবে, কিন্তু শুধু কেসটা আর হচ্ছে কি আপনার ট্রাউজারটা থাকবে না, ট্রাউজারটা গেঞ্জিটা থাকবে না, আর সব পাবে।
জি ভাই। হুম, পাঁচ হাজার টাকা সেট পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এগারোটা আইটেম থাকবে। কি কি থাকবে আইটেমে? ট্রাউজারটা থাকবে না, কিন্তু মোটামুটি খেলার জন্য যা যা লাগে সব এগারোটা আইটেম সব
এগারোটা আইটেম পুরো পাবে, এগারোটা আইটেম পুরো পাবে। আমার এখান থেকে পাঁচ হাজার টাকাতে আরম্ভ করে তিরিশ হাজার টাকা পর্যন্ত সেট আছে, সেট আছে।
সেট আছে আর কি।
কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমার এখান থেকে একটা সেট নিলে বুঝতে পারবো।
হুম, বুঝতে পারবে যে।
একাডেমিতে যদি নিতে চায় তা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা একাডেমি চালায় যে বিশ পিস ত্রিশ পিস লাগবে সেটাও দেওয়া যাবে, আর একটু ডিসকাউন্ট থাকবে আর কি।
একাডেমিতে হ্যাঁ হ্যাঁ ওর জন্য আর একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট রাখবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সেক্ষেত্রে দেওয়া যাবে। বা আজকের মতো বিদায় নিব। দেখা যাচ্ছে আমরা নেক্সট ভিডিওতে হয়তো বা রমজানের পর ইনশাল্লাহ নতুন কালেকশন তো অবশ্যই আসে, নতুন নতুন ঢুকে সবসময় সবসময় আসবে।
নতুন কালেকশন তো আসবেই আমার এখানে।
তো আমরা নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।